কুষ্টিয়ার মিরপুরে মালিকবিহীন অবস্থায় অস্ত্র ও গুলি উদ্ধার করেছে কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি। বৃহস্পতিবার নয় জানুয়ারি রাতে কুষ্টিয়ার মেহেরপুর সড়কের নওদাপাড়া ব্রিজ এলাকা থেকে অস্ত্র এবং গুলি উদ্ধার করা হয়। শুক্রবার দশ জানুয়ারি দুপুরে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন সাতচল্লিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mahbub Murshed Rahman P S C. B G B সূত্রে জানা যায়, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার নয় জানুয়ারি রাত সাড়ে নয়টার সময় সাতচল্লিশ বিজিবির সহকারী পরিচালক মোহাম্মদ জাকিরুল ইসলামের নেতৃত্বে ব্যাটালিয়ন সদরের বিশেষ টহল দল কুষ্টিয়া জেলার মিরপুর থানার অন্তর্গত নওদাপাড়া ব্রিজ হতে আনুমানিক তিরিশ গজ উত্তরে পরিত্যক্ত একটি টং ঘরে মাদক ও চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে মালিকবিহীন অবস্থায় একটি সিঙ্গেল শুটার পিস্তল এবং এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অস্ত্র ও গোলাবারুদের মূল্য আনুমানিক এক লক্ষ দুইশত টাকা।